সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল, আমার এই যে পেঁয়াজের মাঠে। দেখুন এখানে কিন্তু আমি এই যে পেঁয়াজের চারা, পেঁয়াজের বীজ পেঁয়াজের বীজ কিন্তু বপন করছিলাম। তো বীজ তোলার পরে দেখুন মাশাল্লাহ পেঁয়াজ লাগাইছিলাম তাহেরপুরি কুইন জাতের। দেখুন খুব সুন্দর পেঁয়াজ হয়েছে আল্লাহর রহমতে। দেখুন কালো মেঘ, দেখুন একটাও কিন্তু মাথা মারা নেই আল্লাহর রহমতে। দেখুন পরন্ত বিকেলে কিন্তু আমি আসছি, আমার একটু অসুস্থ আছি এই কারণে আর বীজ দিতে পারলাম না। তা আমার সম্পর্কে এক বিয়াই, উনি কিন্তু আমার এই বীজটা আজকে বিকালবেলা এই পরন্ত বিকালে কিন্তু স্প্রে করে দিতেছে। তো দেখুন আমি সাথে আজকে দিচ্ছি আপনাদের সাথে যদি ইয়ে করি, দুইটা আমি দিছি মিরাবিশ ডুও, অ্যান্টারকল, ম্যানকোজেব, কার্বনডাজিম, তারপর পোকার জন্য অ্যারোফিড, এই বীজগুলা কিন্তু স্প্রে করেছি। তো আজকে শুধু ও বিষ না দিলেও চলতো। তো আজকে আপনার থ্রি অপশন সাথে বুম, ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল এই গ্রুপের ওষুধ, সাথে পোকা জাবের বিষ, এটা কিন্তু স্প্রে করা হচ্ছে আজকে বিকালবেলা, পরন্ত বিকালে। মাশাল্লাহ এই মাঠের মধ্যে আমার এই পেঁয়াজের ওপরে কালো কোনো পেঁয়াজ নেই, তাই না শফি ভাই?
হ্যাঁ ঠিক বলেছো, এই পিসের উপরে পিস নাই,
দেখুন যদিও এই মাঠের মধ্যে আমার পেঁয়াজটাই হলে সবচেয়ে কালো, সবচেয়ে সর, যদিও গাছ তেমন একটা মোটা না হলে পারেও কিন্তু যেরকম কালো আছে দেখুন মাশাল্লাহ খুব সুন্দর, দেখতেই ভালো লাগে।
সবচেয়ে সরেস। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন এত সুন্দর পেঁয়াজ আল্লাহ কালারটা হয়েছে, মানে সুন্দর হয়েছে। দেখুন বিকালবেলায় স্প্রে করেছে, এই টানেই শেষ টান ভিটামিন, তারপরে কিন্তু জাবের বিষ এ দেব। তো মাশাল্লাহ এর আগেও কিন্তু আপনারা ভিডিও দেখছেন, আজকেও কিন্তু দেখতেছেন। দেখুন কালো মিশমিশে মাথা মরা নেই, খুব সুন্দর পিস হয়েছে আল্লাহ দিয়েছে। তো আজকে ভিটামিন দেওয়া শেষ করব মোটামুটি। আজকে যে মোটা করার জন্য বিষটা দিতেছি, বিটা বিষ ভিটামিন দিয়েছি, আর যা আছে এগুলো কিন্তু জাবের বিষ খালি দিয়ে যাব পেঁয়াজ তোলার আগ পর্যন্ত। তো এভাবেই কিন্তু চলবে। দেখুন মাশাল্লাহ পেঁয়াজের গাছগুলো দেখুন সুস্থ আছে, কালো মেঘের মতন মনে হচ্ছে যে মেঘ মেঘ এরকম অবস্থায়। দেখুন আপনারা যদি ভিডিওর ইয়াতে যদি দেখার চেষ্টা করে দেখুন কি সুন্দর কালো মিশমিশা তারপরে কুইন। এগুলো চৈত্র মাসের মাঝামাঝি এই অথবা বিশ আঠারো বিশ তারিখে এদিকে উঠানো যেতে পারে। ফলনটাও কিন্তু তেত্রিশ শতাংশে যদি ভালো হয় ষাট সত্তর মণ কিন্তু হয়ে থাকে। তো দেশি পেঁয়াজ হয়, এগুলো চাহিদা কিন্তু ভালো। দেখুন এই বিকালবেলা কিন্তু বেশটা স্প্রে করতেছি, কারণ বিকেলতে পর তো বিকেলে বেশটা বিষ ভিটামিন স্প্রে করলে পরে আপনার ফসলের জন্য ভালো। তো মোটামুটি এভাবেই কিন্তু আমার পেঁয়াজগুলা দেখতেই মন ভরে যায়। দেখুন খুব সুন্দর পেঁয়াজ, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, কালো মিশমিশা। দোয়া করবেন শেষ পর্যন্ত যেন ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।